ফিলিস্তিনিদের নিপীড়নের বিরুদ্ধে বিএনপির মানে বিএনপি, এনসিপি অনেকেই আসলে সোচ্চার হয়েছেন, কিন্তু গতকাল পুরো বাংলাদেশই আসলে ওই যে স্টপ ওয়ার্ক স্টপ স্কুলের সাথে ইয়ে মিলে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে রাস্তায় নেমেছিল। কিন্তু বেশ কিছু জায়গায় যেমন ধরেন বাটা শোরুম, কেএফসি, ইউনিমার্টে হামলা হয়েছে, লুটপাট হয়েছে। কেউ কেউ বলছেন যে গত কয়েক মাসে তৌহিদি জনতার নামে, ছাত্র জনতার নামে যে মবতন্ত্র দেখা গেছে, আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা দেখা গেছে, মব জাস্টিস যা দেখা গেছে, তারই ধারাবাহিকতা বা তার দ্বারা প্রভাবিত গতকালের ভাঙচুর ও লুটপাট। আমি প্রথমে ডক্টর আমিন আপনার কথা শুনবো, কারণ কেউ কেউ আবার এটাও বলছেন দেশে যেহেতু একটা বিনিয়োগের আন্তর্জাতিক সভা সম্মেলন যেরকমভাবে বলি সেরকম হচ্ছে, সেই সময় বিনিয়োগকে নিরুৎসাহিত করার জন্য একটা একটা চক্রান্ত বা ষড়যন্ত্র হতে পারে। কিন্তু আমাদের প্রশ্নের লক্ষ্য হচ্ছে যে আইন হাতে তুলে নেওয়া, প্রথম দিকে আমাদের এটা নিশ্চয়ই পাটোয়ারি বলবেন যে প্রথম দিকে আমরা আসলে আইন হাতে তুলে নেওয়ার ক্ষেত্রে অনেক উৎসাহ দেখিয়েছি, সরকারের পক্ষ থেকেও দেখিয়েছি, নাসিরুদ্দিন পাটোয়ারিদের দলের পক্ষ থেকেও আমরা দেখেছি আইন হাতে তুলে নেওয়ার ব্যাপারে উৎসাহ। এইটা আসলে কেমন, মানে আপনি এটাকে আসলে কিভাবে দেখেন, এইটা থেকে আমরা আসলে কিভাবে মুক্তি পাবো? আমার সুলেখক ইশতিয়াকের একটা কথা খুব মনে পড়ে, তিনি আওয়ামী লীগের আমলে একবার বলেছিলেন যে আসেন আমরা সবাই সবাইরে ধরায় দিই। এই আসেন আমরা সবাই সবাইরে ধরায় দেওয়ার জায়গায় আমরা আসি কিনা? ডক্টর আমিন।
দেখুন, এই বিচারহীনতা সংস্কৃতি তো আমরা কেউ চাই না। দেশে যে কোনো সচেতন সুনাগরিকই চান এই বিচারহীনতা সংস্কৃতির অবসান হোক, বাংলাদেশে আইনের অনুশাসন প্রতিষ্ঠা হোক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি ইনশাল্লাহ যদি জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনায় আসে, আমাদের মৌলিক তিনটা ভিত্তি থাকবে: আইনের অনুশাসন, মানবাধিকার প্রতিষ্ঠা এবং বাক স্বাধীনতা প্রতিষ্ঠা। এবং আপনি যদি দেখেন, এর ভিত্তি কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে। পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পালিয়ে চলে গেল, আওয়ামী লীগের পতন হলো, পাঁচ তারিখের পর আট তারিখ সরকার গঠিত হলো, এই তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না, থানা পুলিশ ছিল না, আইন আদালত ছিল না। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে তখন থেকে কিন্তু এই বিচারহীনতা সংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। সেই সময় পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত আগস্ট মাসের এই তিনটা দিন প্রতিটি এলাকা এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায় আমরা সাধারণ মানুষের পাশে থেকে সুরক্ষা দিয়েছি, প্রতিরক্ষা দিয়েছি। যার মূল কারণ ছিল বাংলাদেশে যে আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, রাজনৈতিক জিঘাংসা প্রতিহিংসার উপরে দাঁড়িয়েও আমরা যেভাবে সবার সুরক্ষা নিশ্চিত করতে পারি সেটা এস্টাবলিশ করা। এর পাশাপাশি পূজার সময় কি হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, অনেক অপপ্রচার ছিল, অনেকগুলো পূজা মণ্ডপে হামলার সেখানে সম্ভাবনা ছিল। তখনই কিন্তু দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের সর্বস্তরের নেতাকর্মীদেরকে মাঠে মোবিলাইজ করেছি। নেতৃত্বের পাশাপাশি যারা কর্মী রয়েছেন প্রত্যেকে বলেছি যে পূজা মণ্ডপগুলোতে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যেসব ভাই বোন রয়েছেন ওনাদের পাশে দাঁড়িয়ে নিরাপত্তাটা নিশ্চিত করবার জন্য। সুতরাং গত আট মাসে যখনই দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে, আমরা আমাদের দিক থেকে দায়িত্ব পালন করেছি। সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে ওনারাও যেন ওনাদের দিক থেকে আইনের অনুশাসন প্রতিষ্ঠার এই দায়িত্বটুকু পালন করে। আপনি যদি দেখেন গতকালকে থেকে একটা কথা, আমাদের একটা কথা বলি ভাই প্লিজ, গতকালকে থেকে কিন্তু ছাত্রদল থেকে আমরা কেন্দ্রীয়ভাবে কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু সুরক্ষা দিচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানকে সুরক্ষা দিচ্ছি।
ডক্টর বাদি, ডক্টর বাদি, জি জি
আমাদের আজকে এনসিপি এখানে আছেন, ওনাদের প্রতিও প্রত্যাশা থাকবে ছাত্রদল বা বিএনপি যে দায়িত্বটুকু পালন করছেন ওনারা ওনাদের পরিসরে এটা যেন করেন।
ওকে, আমি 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 জনাব পাটোয়ারির কাছে যাওয়ার আগে ডক্টর আমিন, আপনি যেমন পাঁচ আগস্টের পর থেকে শুরু করলেন, আমি একটু পাঁচ আগস্টের পর থেকে শুরু করি এবং আমি দেখি আমি আর আপনি কিরকম দুইটা দুনিয়ায় বাস করছি। কারণ হচ্ছে যে আমি খবরের কাগজে আমি পড়তেছি যে পাঁচ আগস্টের পরে সংবাদ শিরোনাম, বিএনপিতে আশ্রয় পাচ্ছে আওয়ামী লীগের লোকজন, লীগ নেতাকে পালাতে সহযোগিতার অভিযোগ বিএনপি নেতৃত্বের বিরুদ্ধে, এ সালামের গাড়িতে এলাকায় গিয়ে সংবর্ধনা পেলেন বিএনপি নেতা। তারপরে আমরা খবর পাচ্ছি হচ্ছে যে এবার একটু লেটেস্ট জায়গায় আসি, বিভিন্ন এলাকায় প্রভাত প্রতিপত্তি তৈরি, চাঁদাবাজি, দখলবাজি, দিবস উদযাপন, ব্যানার টানানো, দলীয় মনোনয়ন দাবি, নানা কিছু কেন্দ্র করে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদল পরস্পর সংঘাত, মারামারি খবর প্রতিদিন। কেউ কেউ মানে সর্বশেষ যেটা খুব মানে মানে কি বলবো, খুব কায়দা করে পত্রপত্রিকাগুলি এটা করেছে, মানে গায়ের গোশত খুলে আনার হুমকি দিচ্ছেন এর মানে বিএনপি ছাত্রদল যুবদলের নেতারা। ডক্টর মাহাদি, এইরকম খবর আপনার চোখেও পড়েছে কিনা? না আমি একলাই পড়তেছি এগুলি খবর?
না, অবশ্যই পড়েছে। আমার চোখে এই খবরও পড়েছে যে সুবিশাল দলের বিচ্ছিন্নভাবে যারা যারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত প্রত্যেকের বিরুদ্ধে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, বহিষ্কারাদেশ দেওয়া হয়েছে।
হুম আচ্ছা,
আমার চোখে এটাও পড়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত কঠোর নির্দেশনা আমার দলের নেতাকর্মীদেরকে দিচ্ছেন, যারা যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে যেন অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে উৎসাহিত করব সেই নিউজগুলো যদি আপনারা একটু প্রচার করেন তাহলে দর্শকের জন্য সুবিধা হবে।
হ্যাঁ না না আচ্ছা হ্যাঁ, এই নিউজগুলি কিন্তু আমি এই নিউজগুলি কিন্তু আমি আসলে দেখেছি, কিন্তু ঘটনা হচ্ছে এইটা কি একটু বলবেন যে আসলে আওয়ামীলীগ নেতারা আপনাদেরকে টাকা পয়সা দিয়ে পালাইছে? মানে যারা ওই পারে যাইতে পারছে তারা বিএনপির লোকেরা কন্ট্রাক্ট করে নিয়ে নিয়ে তাদের ওই পারে দিয়ে আসছে।
আচ্ছা, এই যে আওয়ামীলীগ আমরা বলি ফ্যাসিস্ট, ফ্যাসিবাদটা প্রতিষ্ঠিত হয়েছে কিসের উপর ভিত্তি করে?
টাকা দিনে শাস্তি দিলেন, টাকা নিয়ে শাস্তি দিলেন।
আমাদের বিএনপি নেতা আমাদের আমাদের না আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, এবং আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত রয়েছে যে কোনো মূল্যে আওয়ামী লীগের যারা এসব গুম খুনের সাথে জড়িত ছিল, যারা নৈরাজ্য, নাশকতা এবং মানবাধিকার লঙ্ঘন করেছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমাদের প্রশ্ন এখানে যে কিভাবে আওয়ামী লীগের এই শত শত মানুষ পালিয়ে চলে গেল, আইন শৃঙ্খলা বাহিনী তখন কি দায়িত্ব পালন করেছে? আমাদের প্রশ্ন এটাই যে এখনো আট মাস পেরিয়ে গেল, কেন ফ্যাসিবাদের দোসরেরা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় পদায়িত হচ্ছে?
আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা বাহিনী
কেন তারা রাষ্ট্র কাঠামোতে এখনো বিভিন্ন জায়গায় রয়েছে?
আইনশৃঙ্খলা বাহিনীর কথা আইনশৃঙ্খলা বাহিনীর কথা আমি শুনছি যে সকল পুলিশ যারা কি পজিশনে বসছেন বা প্রশাসক যারা হচ্ছেন, correct me if I am wrong, তারা সবাই বিএনপির পছন্দের বিএনপির লোক।
আমরা তো বারবার বলছি, আমি জানি না আপনি কোথা থেকে শুনেছেন, বাট আমার মনে হয় না এটার ভিতর সত্যতা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সবার মামলা উঠে গেলে জনাব তারেক রহমান দেশে ফিরবেন,
এটা ওনার একটা অগ্রাধিকার অবশ্যই।
মানে সবার মামলা উঠে গেলে এটা কি প্র্যাকটিক্যালি সম্ভব?
সবাইকে ন্যায় বিচারের অবশ্যই সম্ভব, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়।
উঠবে না তো, উনাকে তো বিদেশ থেকে প্রধানমন্ত্রিত্ব করতে হবে ভাই।
না, উনি কেন বিদেশ থেকে প্রধানমন্ত্রিত্ব করবেন? আমরা সবসময় বলে এসেছি কি, এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেটটা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পাশাপাশি বিচার বিভাগ, জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটুকু করা।
ওকে
যদি বিচার বিভাগের সংস্কার ঠিকমতো হতো, গত আট মাসেই কিন্তু আমরা দৃশ্যমানভাবে অনেক মানুষকে এসব অবিচার থেকে মুক্ত অবস্থায় দেখতে পেতাম।
ওকে
কোর্টের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো না মিথ্যা মামলার জন্য।
রাইট, কিন্তু কিন্তু আমার মনে আমার মনে হয় যে বিচার বিভাগের সংস্কারটা একটা জরুরি আছে, কারণ তারেক সাহেবের সব মামলা উঠে যাচ্ছে, তার নেতাকর্মীদের মামলা উঠতেছে না, এটা তো নিশ্চয়ই একটা ভালো জিনিস হতেছে না।
আমরা দেখেছি মিথ্যা, গায়েবী, জালিয়াতির মামলা, সেগুলো থেকে তো অবশ্যই মানুষের নিস্তার পেতে হবে।
আপনি নিশ্চয়ই এটা নিয়ে বলবেন।
উনি তো এটার জন্য বারবার পুশ করছেন।
জনাব তারেক রহমানের সব মামলা উঠে গেছে, কিন্তু ইন অ্যাবসেন্সিয়া ইন অ্যাবসেন্সিয়া মামলা উঠা এপিলে কিন্তু একটা মানে আমি জানি না, মানে আমি যতটুকু আইন কানুন বুঝি আর কি। আমি আবার আসবো আপনার কাছে। ডক্টর মাহাদি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি কি এটার উত্তরটা একটু দিয়ে দিতে পারি?
জি জি জি, দেন দেন দেন।
আমরা দেখেছি তারেক রহমানের বিরুদ্ধে গত ষোলো বছরও আওয়ামী লীগ অনেক প্রোপাগান্ডা ক্যাম্পেইন চালানোর পর একটা তথ্য প্রমাণ উপাত্ত তৈরি করতে পারে নাই।
হ্যাঁ,
তার সবচেয়ে বড় প্রমাণ, আমরা যদি আওয়ামী লীগের সময় যিনি প্রধান বিচারপতি ছিলেন সেই সুরেন্দ্র সিং সিনহার বক্তব্য দেখি, সেখানে উনি বলেছেন কিভাবে একটা নির্দিষ্ট অফিস থেকে, একটা নির্দিষ্ট দপ্তর থেকে ওনাকে মামলার রায় লিখে দেওয়া হতো।
হুম,
আমরা দেখেছি মোতাহার হোসেন একজন বিচারক ছিলেন যিনি তারেক রহমানের কোনো দোষ ত্রুটি না পেয়ে তখন গোয়েন্দা বাহিনী দ্বারা লিখিত রায় পড়তে অস্বীকার করার কারণে ওনাকে অস্ত্রের মুখে দেশ ছাড়তে হয়েছে।
ওকে,
সেখানে কিন্তু সুস্পষ্টভাবে উঠে এসেছে কিভাবে ওনার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছিল না, কেন ষোলো বছর লাগলো ওনাকে এই মিথ্যা মামলাগুলো থেকে, প্রতারণামূলক জালিয়াতের মিথ্যা তথ্য উপাত্তের মামলা থেকে নিষ্কৃতি পেতে। আজকে সেটা আরো বেশি বড় প্রশ্ন হওয়া উচিত।
রাইট। এটা তো প্রশ্ন না, এটা তো উত্তর আছে। আপনি আমার কাছে উত্তর নেন। কারণ শেখ হাসিনা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল, এর মধ্যে থেকে হচ্ছে যে বিচার বিভাগ সবচেয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই জন্য এরকম হয়েছে। কিন্তু এখন শেখ জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নাই, হত্যা মামলা থেকে দায় মানে মানে যে কোনো সব মামলা থেকে তার আসলে বেকসুর উনি খালাস পেয়েছেন। এখন উনি কেন দেশে আসছেন না সেটা নিশ্চয়ই আমরা একটু আবার পরে আপনার কাছে শুনবো। আমরা একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যেতে চাই। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনার কাছে আমার কিছু গুচ্ছ প্রশ্ন আছে। আমি যেহেতু আপনাকে খুবই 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 পছন্দ করি, আপনার কথা শুনতে আমার ভালো লাগে। আমার মানে একসাথে আমি তিন চারটা প্রশ্ন করতে চাই।
অবশ্যই
আপনি একটু আমাদের বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ কেমন পরিচালনা করছেন? আপনি আমাকে এক্স্যাক্টলি বলেন তো ডক্টর ইউনূসের জবাবদিহি কার কাছে আছে? আপনার যে ডক্টর ইউনূসের সরকারটা প্রলং করতেছেন, এইটার জবাবদিহি কার কাছে আছে?
ডক্টর ইউনূস না না না, এটা আমি স্ট্রংলি বিরোধিতা করি, কারণ আমরা ডক্টর ইউনূসের সরকারকে প্রলম্বিত করার কোনো ইচ্ছাও আমাদের নাই, অতীতেও আমরা চেষ্টা করি না এবং ভবিষ্যতে
আপনি ঠিক আগের বক্তব্যে আপনার বক্তব্যের সারাংশই তাই ছিল যে উনি যেভাবে দেশ চালাচ্ছেন, উনি যেই উদাহরণগুলি সৃষ্টি করছেন, উনি যেভাবে এটা করছেন, আপনি বলতেছেন না, কিন্তু উনি কার কাছে জবাবদিহি করতেছেন?
না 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 সেটা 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 সেটাই আমি অ্যাড করতে চাইছি।
উনি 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 ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে যে দেখা করার জন্য এত ডেসপারেট হয়ে তার সাথে দেখা করলেন, সেইটাই বা উনি কার কাছে জিজ্ঞেস করছেন? চীনে গিয়ে উনি কারে কি কি বলবেন টলবেন সেইটাই বা কোথায় আলোচনা করছেন?
হ্যাঁ, সেটাই যে আপনি যখন বললেন যে আমার বক্তব্যের সারাংশ আসতেছে যে ডক্টর ইউনূস প্রলম্বিত, কিন্তু সেখানে আমরা বলছিলাম যে এক হাজার যারা শহীদ হয়েছিল, আমরা যারা মাঠে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম ডেমোক্রেটিক একটি প্রক্রিয়ার মধ্যে দেওয়ার জন্য। ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যখন আমি এই কথাটা বলতেছি, তখন আমরা এই কথার সাথে কিন্তু সাংঘর্ষিক ডক্টর ইউনূসকে প্রলম্বিত করা, ফলত আমরা ডক্টর ইউনূস কতদিন থাকবে সেই বিষয় বা প্রলম্বিত করা এই বিষয়ের সাথে আমরা একমত নয়। আমরা বলেছি ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যাওয়া, একটা সিস্টেম ডেভেলপ করা বা একটা সংস্কার প্রক্রিয়া জায়গা যেখানে জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। সেকেন্ড যে আপনি বললেন যে ইউনূস স্যার হলো, তাহলে সেখানে ইউনূস স্যার যখন আসলেন তখনই কিন্তু মির্জা ফখরুল একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং বিভিন্ন দল স্টেটমেন্ট ছিল এটা জনগণের একটি কল্যাণ বয়ে আনবে। এবং যখন চায়নাতে উনি সফর করেছিলেন সেখানে ইকোনমিক সিচুয়েশন গুলা নিয়ে উনি সবার সাথে আলোচনা করেছেন এবং সবাই সেটা কিন্তু একসাথে হলো তাকে সে আশীর্বাদটা দিয়েছে এবং বলেছে যে আপনি এই কাজটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। এখন আমরা স্টেট লেভেলের যে জায়গায় ফ্যাক্ট বেসিসে আমাদের উপরে যদি কেউ নিপীড়ন চালিয়ে থাকে সেখানে কিন্তু আমরা বিরোধিতা করি। That doesn't mean আমি কি ওয়ার্ল্ড স্টেজে থাকবো না, ওয়ার্ল্ড স্টেজে স্টেট পর্যায়ে কিন্তু সেই কথাগুলো থাকবে।
না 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 না
এবং আপনি যখন হ্যাঁ আপনি এখানে বললেন
আপনি যখন অ্যাকাউন্টেবিলিটির কথা বলতেছেন তখন আমি বলতেছি যে ডক্টর ইউনূস সরকারের মানে ব্যক্তি দিয়ে তো আমরা আসলে সরকারটা বিবেচনা করতে পারবো না। ডক্টর ইউনূস হইতে পারেন যে অনেক ভালো ডিপ্লোমেট, অনেক কিছু উনি বোঝেন, তো কিন্তু উনি কার কাছে জবাবদিহি করছেন বা এই ধরনের সরকারের পক্ষে কারো কাছে জবাবদিহি করা সম্ভব কিনা, আমি সেই জায়গাটা জানতে চাইতেছিলাম।
না, এই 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 ধরনের সরকারের কাছে যে জবাবদিহিতা জায়গাটা আপনি দেখেন, প্রথমত যেটা মাহাদি ভাইরা বলে থাকে যে একটি হলো জনগণ, জনগণের জায়গা থেকে জনগণ কিন্তু তাদের এক্সপ্রেস ভিউতে বিভিন্ন জায়গায় যায় না। এখন ধরেন ডক্টর ইউনূস একটি সিদ্ধান্ত নিচ্ছে যে ডিসেম্বরের মধ্যে উনি নির্বাচন দিব, বা বিএনপি যে দলগুলোর সাথে বসতেছে, এখন আপনার এখানে কিন্তু আপনি একটা ভোটিং ব্যবস্থা চালু করে দিচ্ছেন, জনগণ কিন্তু এখানে তার মাধ্যমে সে রায়টা দিচ্ছে। অর্থাৎ সে যে ডক্টর ইউনূস যদি সিদ্ধান্ত নেয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, তাহলে সে কিন্তু এখানে তার বিরুদ্ধে ভোট দিচ্ছে। ফলত এইভাবে অনেকগুলো ওয়েতে তারা কিন্তু তাদের ভিউজ গুলা তাদের এক্সপ্রেস করতেছে এবং তারা সেই জায়গাতে কিন্তু কাজ করতেছে। এখন আপনি কি চিন্তা করেন ডক্টর ইউনূস এমন যদি কালকে হলো দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে থাকে, জনগণ এখানে হলো মুখে আঙ্গুল চষে বসে থাকবে? এটা থাকবে না কখনোই। ফলত আমরা এই জায়গাটায় বলি যে জনগণকে পাওয়ারফুল করা, যেখানে হলো একটি দলের যিনি প্রধান তার কাছে সকল, আপনি ভোট করলেন, ভোট নিয়ে আপনি ঘরের তালা বন্ধ করে ভিতরে এবার যা ইচ্ছা তা করতেছেন না। আমরা মনে করি জনগণের সামনে যে এখন যে ট্রান্সপারেন্সি আছে, আপনি চিন্তা করেন কালকে ডক্টর ইউনূস, আপনি বলেন কালকে যদি ডক্টর ইউনূস একটি দেশ বিরোধী কোনো কাজ করে উনি কি থাকবে নাকি থাকবে না? জনগণ তাকে থাকতে দিবে না। এই পরিস্থিতিটা এখন আছে।
আমি তো আমি তো আমি তো এখন জানিই না যে উনি দেশ বিরোধী কাজ করতেছেন না করতেছেন না, ওনার গভর্নমেন্ট স্বচ্ছ না তো।
তা আমরা চাই না গভর্নমেন্ট, হ্যাঁ গভর্নমেন্ট স্বচ্ছ, সেই জায়গাটায় আমরা বলতেছি যে আমাদের ক্ষেত্রে
ওনার ওনার এক এক উপদেষ্টা এক এক রকম করে কথা বলে, মানে আমি ফর আর্গুমেন্ট সেক ডক্টর এক এক উপদেষ্টা এক এক রকম করে কথা বলে।
ওনার এক এক উপদেষ্টা, হ্যাঁ
ডক্টর ইউনূসের মানে স্বাস্থ্যক্ষেত্রে উনি কি করছে এই জবাবদিহি চাইলে আমি কার কাছে চাবো জবাবদিহি? স্বাস্থ্য উপদেষ্টা আমাদের কাছে কিছু বলে যে উনি কি করতেছে?
হ্যাঁ স্বাস্থ্য স্বাস্থ্য আমি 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 আইন।
আমাদেরকে আইন উপদেষ্টা আমাদেরকে আইন উপদেষ্টা আমাদেরকে।